আপনারা জানেন যে মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তিনি আগামী 14ই মে ঢাকায় আসছেন।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের, আমাদের ভাষায় আমরা যদি বলি, এক ধরনের উপমন্ত্রী। উনি আসলে সেন্ট্রাল অ্যান্ড সাউথ এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, Bangladesh এ অবস্থিত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস তিনি Bangladesh থেকে এক অপমানজনক অধ্যায় শেষ করলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরকার এবং বিরোধী দলের সাথে সমঝোতায় ব্যর্থতা প্রকাশ করে মার্কিন এখন সেখান থেকে তাকে অব্যাহতি দিচ্ছে। নতুন কে আসছেন, এর সাথে সাথেই স্টেট ডিপার্টমেন্ট থেকে যে ডোনাল্ড লু Bangladesh এ আসছেন এবং বিভিন্ন নেতাকর্মীদের সাথে গণতন্ত্র নিয়ে কথা তুলবেন। ভিউয়ার্স, সবকিছু মিলে সরকার এখন কত ব্যাকায়টায় বিস্তারিত জানবো আমরা আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
আপনারা জানেন যে মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তিনি আগামী 14ই মে ঢাকায় আসছেন। তিনি গত বছরও এই দ্বাদশ সংসদ নির্বাচনের আগে একবার ঢাকায় এসেছিলেন। এবং আপনারা এও জানেন যে নির্বাচনের আগে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস তিনি ডোনাল্ড লুর একটি চিঠি, যে চিঠির মাধ্যমে ডোনাল্ড লু আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টিকে সংলাপে বসে একটি কার্যকরী নির্বাচনী ব্যবস্থায় ঐক্যমত্যে পৌঁছার আহ্বান জানিয়েছেন। এবং তিনি আরো বলেছিলেন যে যদি এই চিঠি অগ্রাহ্য করা হয় তাহলে কিন্তু দলগুলিকে বা দলের নেতাদেরকে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হবে। তখন এই চিঠি জাতীয় পার্টি পেয়েছিল, বিএনপিও পেয়েছিল এবং আওয়ামী লীগও পেয়েছিল। কিন্তু তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন যে তাদের হাতে আর সময় নাই, কারণ অলরেডি তফসিল ঘোষণা হবে আজকে, সুতরাং এখন আর আলোচনা বা সংলাপের কোনো সময়ও নাই এবং চালিয়ে যাওয়ার কোনো অর্থও নাই। সুতরাং আমরা ধরে নিয়েছিলাম আগে থেকেই যে আসলে আওয়ামী লীগ সংলাপ করতে চায় না, তারা মূলত যে কোনো ভাবেই হোক একটা নির্বাচন তারা করে ফেলতে চায়। হয়তো ভারত থেকেও বলা হয়েছিল যে যত ডিলে করবা ততই সমস্যা হবে, একবার করে ফেলো, করে ফেললেই 5 বছরের জন্য কনফার্ম। তো এই কারণে হাসিনা চিন্তা করতেছিল যে, এবং আওয়ামী লীগ কিন্তু বিএনপিকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্ত কিন্তু অনেক আগে থেকে নিয়েছিল, কারণ 2018 সালের নির্বাচনে হাসিনা কিন্তু মন থেকে চেয়েছিল যে বিএনপি অন্তত 60-70 আসন পাক, কিন্তু হাসিনা নিজের দলের এমপিদের কন্ট্রোল করতে পারেনি, প্রত্যেকটা এমপি লুটপাট করেছে নিজের এলাকায়। তো এবারও হাসিনা চিন্তা করলো যে এবারও তো আমি এমপিদের কন্ট্রোল করতে পারবো না, প্রত্যেকটা এমপি ভোট লুটপাট করবে নিজের এলাকায়, সুতরাং বিএনপি না আসলে অন্তত একটা দিক দিয়ে অন্তত বলতে পারলাম যে বিএনপি আসে না, কি করবো। তো এইসব কারণেই কিন্তু 28শে অক্টোবর পরিকল্পিতভাবে ব্যাপক ধরপাকড় করা হয়েছে এবং ডোনাল্ড লুর এই চিঠির প্রতি আওয়ামী লীগ বিন্দু মাত্র গুরুত্ব দেয়নি এবং ডোনাল্ড লুকে এক প্রকার অপমান করা হয়েছে। এবং এই ডোনাল্ড লু 10 থেকে 15ই মে তিনি প্রথম ভারত যাবেন, তারপর শ্রীলঙ্কা যাবেন, তারপর Bangladesh এ আসবেন। এবং এটা নিয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে বলা হয়েছে যে ডোনাল্ড লু ভারত, শ্রীলঙ্কা, Bangladesh সফর করে এই দেশগুলোর সঙ্গে আমেরিকার সহযোগিতা জোরদার বিষয়ে আলোচনা করবে এবং অবাধ, উন্মুক্ত, সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রতি আমেরিকার সমর্থনের বহিঃপ্রকাশ থাকবে। ভারতের দক্ষিণাঞ্চলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদারে ডোনাল্ড লু চেন্নাইয়ে মার্কিন কনসুলেট কর্মীদের সঙ্গে বৈঠক করবেন। এরপর তিনি কলম্বোতে গিয়ে শ্রীলঙ্কার সঙ্গে যুক্তরাষ্ট্রের অংশীদারি জোরদারে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই বৈঠকগুলোতে তিনি শ্রীলঙ্কার সঙ্গে আমেরিকার সমর্থন পূর্ণ ব্যক্ত করবেন। ঢাকা সফরে অর্থনৈতিক সম্পর্ক জোরদার, জলবায়ু পরিবর্তন সহ যুক্তরাষ্ট্র Bangladesh সহযোগিতা বিষয়ে সরকারি কর্মকর্তা, নাগরিক সমাজের নেতা এবং অন্যান্য বাংলাদেশের সঙ্গে সাক্ষাৎ করবেন। এবং আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে ডোনাল্ড লু ঢাকা সফরের সময় পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করবেন, পাশাপাশি হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে বৈঠক করবেন এবং প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গেও বৈঠক করবেন। দুই দিনের সফরে, ঢাকা সফরে ডোনাল্ড লু নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। তো এই হচ্ছে কি মোটামুটি অবস্থা। দর্শক, ডোনাল্ড লু একটা ভিসা নীতি ঘোষণা করেছিল গত বছর, সেই ভিসা নীতির বিন্দুমাত্র প্রয়োগ কিন্তু আমরা দেখি নাই। একটা একতরফা নির্বাচন হয়ে গেল, বিএনপির 30,000 লোককে জেলে ঢুকানো হলো এবং তারপর থেকে আমরা পিটার হাসকেও কিন্তু চুপ করে থাকতে দেখেছি, পিটার হাসকেও কোনো কথা বলতে আমরা দেখিনি। পিটার হাস একসময় খুবই উচ্চকণ্ঠ ছিলেন, তাকে বদলি করা হয়েছে, সে বিষয়ে আলোচনা করব। এখন প্রশ্ন হচ্ছে যে এই ডোনাল্ড লু বলতেছে যে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনবো, কাকে আপনারা ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনলেন, কয়জনকে আনলেন, তার কিন্তু কোনো প্রতিফলন আমরা দেখিনি, তার কিন্তু কোনো বাস্তবায়ন আমরা দেখিনি। সুতরাং আমরা ধরে নিতেই পারি যে ভারত এবং আমেরিকার মধ্যে 2+2 মিটিং হয়েছে, সেখানে আসলে এক প্রকারটা সমঝোতাই হয়েছে যে আচ্ছা ভারত যেহেতু চায় সেহেতু একটু দেখি, হাসিনাকে একটু সুযোগ দিয়ে দেখি, এরকম হতে পারে। তো এই কারণেই হয়তো পিটার হাস পিছু টান দিয়েছেন বলে অনেকে মনে করতেছেন যে ভারতের কথায় আমেরিকা একটু চুপ হয়ে গিয়েছে। তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আসলে আমেরিকা আর আওয়ামী লীগের উপরে কোনো ভিসা নিষেধাজ্ঞা বা আপাত দৃষ্টিতে কোনো পদক্ষেপ নিবে বলে মনে হয় না। যদিও মুশফিকুল ফজল আনসারি নিয়মিত স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন করেন এবং সেখানে যে মুখপাত্র আছেন ম্যাথিউ মিলার, তারা বলেন যে আমরা আসলে ভিসা নিষেধাজ্ঞার বাস্তবায়ন থেকে সরে আসিনি, আমরা আমাদের নীতি থেকে সরে আসিনি, বাংলাদেশের মানুষের গণতন্ত্র মানবাধিকার রক্ষায় আমাদের নীতি অব্যাহত আছে। কিন্তু বাস্তবে আসলে কাগজে কলমে আমি দেখি না। আমি আমার আগের ভিডিওতে অনেকবার বলেছি যে আমেরিকা কিন্তু বাংলাদেশের মুক্তিগামী জনগণের সঙ্গে 14 সাল থেকেই ছিল, কিন্তু সমস্যা হচ্ছে যে তখন আমেরিকা শুধু বিবৃতি দিয়েই তো দায়িত্ব পালন করত, যে নিন্দা জানাই, এই করি সেই করি। আমেরিকা কঠোর অ্যাকশন নেওয়া শুরু করে 2021 সালের 10ই ডিসেম্বর র্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়ে তারপর মে জুন মাসে ভিসা নীতি ঘোষণা করে এই সমস্ত, তখন আমরা একটু অ্যাক্টিভ দেখেছি। কিন্তু আমার মনে হয় যে আমেরিকা আবার সেই আগের পর্যায়ে চলে গিয়েছে, যে শুধু নিন্দা জানাবে, বিবৃতি দিবে যে নিন্দা জানাই, আওয়ামী লীগ বিএনপির অত্যাচার করবে, আওয়ামী লীগ জামাতের অত্যাচার করবে, আর আমেরিকা নিন্দা জানিয়েই তার দায়িত্ব শেষ করবে। তারপরেও আছে আর কি, আমাদের সঙ্গে তো আছেই, কারণ নিন্দা জানানোটাও কিন্তু এক প্রকার থাকা, কিন্তু সেই থাকাটা আসলে মূলত বিএনপির কোনো কাজে আসবে না। এখন ডোনাল্ড লু আবার আসতেছেন, তো ডোনাল্ড লু এখন আসতেছেন, এখন কি জন্য তিনি আসতেছেন? দেখুন, একটা ইঙ্গিত পাওয়া যায়, আইএমএফ এর যেই ঋণ দিবে বাংলাদেশকে, সেটার তৃতীয় কিস্তি আইএমএফ শোধ করেছে। লোন দেওয়ার কথা ছিল $1 বিলিয়ন, এই কিস্তিতে দিয়েছে $1.4 বিলিয়ন, মানে প্রায় অর্ধেক আরো বাড়িয়ে দিছে। এবং যেই সব শর্ত মানার কথা ছিল, এইসব শর্ত বাংলাদেশ কিছুই মানে নাই। সেই লুটপাট চলতেছেই, সেই অলিগার্করা ব্যাংক লুটপাট করতেছে, তারপরে ব্যাংক খাতে দুর্নীতি বন্ধ হচ্ছে না, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে, তাতে কোনো তথ্য আইএমএফ এর কাছে সাংবাদিকরা পৌঁছাতে না পারে। এরপরে আবার আইএমএফ এর কথায় বিভিন্ন
দর্শক, স্ক্রিনে আমরা হেমায়েতুদ্দিন ভাইয়ের প্রতিবেদন থেকে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট আর মার্কিন যেভাবে আবারও সরকারকে চেপে ধরা শুরু করছে, সরকারকেই বা কেন তোয়াক্কা করছে না বাংলাদেশ প্রধানমন্ত্রী? ভিউয়ার্স, আমরা সে সম্পর্কে আরো গোপন কিছু নথি জানবো জাহিদুর রহমান ভাইয়ের প্রতিবেদনে।
Bangladesh সফরে আসছেন জনাব ডোনাল্ড লু। তিনি মার্কিন পররাষ্ট্র দপ্তরের, আমাদের ভাষায় আমরা যদি বলি, এক ধরনের উপমন্ত্রী। উনি আসলে সেন্ট্রাল অ্যান্ড সাউথ এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। বাংলাদেশে এই মুহূর্তে আমেরিকা কি করছে না করছে সেই ব্যাপারে আগ্রহ যথেষ্ট কম। মানুষ এক ধরনের বিট্রেড ফিল করছে। নির্বাচনের আগে আমেরিকা যা করছিলেন, এই যে জনাব ডোনাল্ড লুকে তো আমরা খুব ভালো মতো চিনি, তিনি বাংলাদেশে কয়েক দফা এসছেন, একা এসছেন, সাথে তিনি তার সিনিয়র মন্ত্রী, তার সিনিয়র, উনিও ইনফ্যাক্ট পূর্ণমন্ত্রী নন, উজরা জেয়া সহ এসছেন। এমনকি প্রধানমন্ত্রী যখন আমেরিকাতে গেছেন, ডোনাল্ড লু, উজরা জেয়া দুজনই প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন। এরকম অনেকগুলো কারণে আমরা তাকে খুব ভালো মতো চিনি। তো উনি আসবেন এটা নিয়ে এক ধরনের আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু তেমন হয়নি। কিন্তু এর মধ্যেই আরেকটা খবর আসলো, সেটা হচ্ছে মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার হাসের জায়গায় নতুন একজন রাষ্ট্রদূতে নিয়োগের ব্যাপারে প্রেসিডেন্ট সম্মতি দিয়েছেন বাইডেন। এটার ইম্প্যাক্ট কি, এটা নিয়েও নানা রকম স্পেকুলেশন হচ্ছে, যদিও আগের মতো এত না, তারপরে হচ্ছে। কিন্তু এই প্রসঙ্গে কয়েকটা কথা বলা দরকার বলে মনে করি। মানে এখানে একটা কথা একটু জানিয়ে রাখি, সেটা হলো আমেরিকাকে আমরা প্রায় মনে করি অনেকে যে এটা প্রেসিডেন্ট যা চায় তাই করে ফেলতে পারে। মানে আমেরিকার সিস্টেমটা এত চমৎকার, এখানে চেক অ্যান্ড ব্যালেন্স এত চমৎকারভাবে আছে যে এখানকার দুটো যে পার্লামেন্ট, একটা হচ্ছে house of representatives lower house এবং আরেকটা হচ্ছে সেনেট, দুটো মিলে প্রেসিডেন্টকে নানাভাবে বেঁধে ফেলতে পারে, তার ক্ষমতায় রাশ টানতে পারে। আমরা জানি কিছুদিন আগে ইউক্রেনে সহায়তা যে তহবিল ছিল সেটা একবার এই হাউস, একবার সেনেটে, একবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভে আটকে থেকে দীর্ঘদিন লেগে গেল, যদিও শেষ পর্যন্ত $61 বিলিয়ন সেটা পাশ হয়েছে। ঠিক একইভাবে এই কথাটা এই কারণেই বলছি, প্রেসিডেন্ট মনোনয়ন দিয়েছেন, কিন্তু সেনেট সেটাকে পারমিট করতে হবে, সেটাকে ছাড় করতে হবে। ছাড় করার পর নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে দায়িত্ব নিতে পারবেন। তিনি কবে নাগাদ দায়িত্ব নেবেন কি নেবেন না সেটা এখনো নিশ্চিত নয়, কিন্তু একটা আলাপ অলরেডি মাঠে চালু হয়ে গেছে। সেটা হচ্ছে পিটার হাসকে তার মেয়াদের আগে নিয়ে যাওয়া হচ্ছে, মেয়াদ শেষ হওয়ার আগে। মানে এই যে মেয়াদ শেষ হওয়ার আগে কথাটা কোত্থেকে আসে আসলে জানি না। জনাব পিটার হাস যখন বাংলাদেশে এসেছেন, যে কেউ নিউজ সার্চ করে দেখতে পারেন, কোথাও বলা হয়নি যে তিনি 3 বছরের জন্য, উনি মার্চ 2022-এ এসেছেন, কাগজে কলমে কেউ কেউ দাবি করছে ওনার 24 সালের মার্চ পর্যন্ত থাকার কথা, 25 সালের মার্চ পর্যন্ত থাকার কথা, কিন্তু কোথাও বলা হয়নি 3 বছর। বরং ঠিক 3 বছর দায়িত্ব পালন করে বাংলাদেশ থেকে চলে গেছেন এরকম রাষ্ট্রদূত খুব বেশি নেই। 3 বছরের বেশি দায়িত্ব পালন করেছেন, 3.5-4 বছর করেছেন এরকম আছে, 3 বছরের কম পালন করেছেন এমন আছে, এমনকি 2 বছরের কম পালন করেছেন এমন রাষ্ট্রদূত এই 2000 সালের পরই আছে, হ্যারি কে টমাস, উনি 2 বছরের কম দায়িত্ব পালন করেছেন। সুতরাং 3 বছর কথাটার আসলে সেই অর্থে কোনো ভিত্তি নেই, কিন্তু আমরা ধারণা করতে পারি, আমরা বলতে পারি যে এই ব্যাপারটাকে সরকারপন্থীরা তাদের এক ধরনের বিজয় হিসাবে খুব জোরে সোরে চেঁচামেচি না করলেও ভেতরে ভেতরে দেখাতে পারে এইভাবে। যেহেতু জনাব পিটার হাস এখানে ইলেকশনের আগে সরকারের বিরুদ্ধে অত্যন্ত কঠোরভাবে দাঁড়িয়েছিলেন, সুতরাং এখন চাপে, এটা সরকার তাকে চায়নি অথবা ভারত চেয়েছে, সব সম্মিলিত চাপে আমেরিকা তার পিছু টান দিয়েছে, তার কৌশল থেকে আমেরিকা তার অবস্থান থেকে সরে এসছে, সরে এসে সরকার এবং ভারতের মনের আশা পূরণ করেছে যেন পিটার হাসকে সরিয়ে নিয়ে। এ প্রসঙ্গে দুটো কথা একটু বলা দরকার। প্রথম কথাটা হচ্ছে, মানে আমেরিকান অ্যাম্বাসেডর সেটা পিটার হাস হোক বা অন্য কেউ হোক, এখানে তাদের আসলে ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়ার বিষয় নেই। পিটার হাস প্রফেশনাল ডিপ্লোম্যাট, আমাদের মতো অনেক যে কেউকে ধরে অ্যাম্বাসেডর বানিয়ে দেওয়ার মতো টেন্ডেন্সি বা চর্চা, প্র্যাকটিস এগুলো আমেরিকাতে নেই। স্বাভাবিকভাবেই যেটা হয়েছে, একজন প্রফেশনাল ডিপ্লোম্যাটের কাজ হচ্ছে তাকে যে দায়িত্ব অ্যাসাইন করা হয়, দায়িত্ব হচ্ছে ওনাকে কি করতে হবে বলা হয়েছে, এবং উনি যেহেতু এখানে থাকেন ওনার কিছু ইনপুটও দেওয়ার সুযোগ আছে। এগুলো প্রত্যেকটার কাজ নিশ্চয়ই পিটার হাস করেছেন, এখানে কি এক ধরনের পরিস্থিতি বিরাজ করে এবং ওনাকে যা বলেছে সেটাই এক্সিকিউট করার চেষ্টা করেছেন। সুতরাং এখন যারা পিটার হাসকে আমেরিকা যদি চায় ডিফারেন্ট ধরনের কোনো দায়িত্ব দেবে, কথার কথা তোমার কাজ হচ্ছে এখন সরকারের উন্নয়নের প্রশংসা করা সকাল বিকাল, যারা পিটার হাসকে তাই করতে হবে। উনি একজন প্রফেশনাল ডিপ্লোম্যাট, ওনার এটাই কাজ। সুতরাং পিটার হাসকে সরিয়ে নেয়াতে, সরিয়ে দিতে পারাতে টু সাম এক্সটেন্ট আমরা এইভাবেও যদি বলি, বিরাট ক্রেডিট ক্লেম করার আসলে কিছু নাই। পিটার হাস আগেও
দর্শক, স্ক্রিনে আমরা জাহেদ ভাইয়ের কাছ থেকে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।